মুন্সীগঞ্জ এক আসনে বিএনপি এর মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সমর্থকরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে অবরোধ করেছেন। শনিবার বাইশ নভেম্বর দু দুপুর একটার দিকে দলীয় মনোনয়ন না পাওয়া তিন মনোনয়ন প্রত্যাশী মীর শরাফত আলী, মুমিন আলী ও ফরহাদ হোসেনের সমর্থকরা এক্সপ্রেসওয়েটা নেমে বিক্ষোভ শুরু করে, যার ফলে যান চলাচল পুরোপুরি বন্ধ করে দেয়। তাদের দাবি, মুন্সীগঞ্জ এক আসনে দলের ঘোষিত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ মনোনয়ন বাতিল করে তাদের অবস্থান পুনর্বিবেচনা করা হোক। তারা বলছেন, দীর্ঘদিন ধরে তারা মাঠে থেকে দলের কাজ করেছেন, তাদের মূল্যায়ন করা হোক এবং ত্যাগী নেতাদের গুরুত্ব দেওয়া উচিত। এই প্রতিবাদের কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে যান চলাচল স্থগিত হয়ে যায়। বিএনপির বিভিন্ন জেলায় মনোনয়ন নিয়ে অসন্তোষ ও অভ্যন্তরীণ চাপের প্রেক্ষিতে দলটি কিছু মনোনয়ন পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিচ্ছে বলেও জানা গেছে। Info today, Dhaka.